আমাদের এই সংগঠনটার উদ্যোগে দ্বিতীয়বারের মতো এই যে ডে নাইট যে ফুটবল বা এটাকে কি বলে আর mini football tournament, তো এই টুর্নামেন্টে আজকে আমাকে হয়তো সভাপতি করা হয়েছে। তা আমি এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই এই সিদ্ধান্ত নেওয়ার জন্য। তবে আমি মনে করি এখানকার যদি কোনো একজন মুরব্বীকে করলে সবচেয়ে বেশি ভালো হতো, তাহলে আমাদের জন্য আরেকটু কথা বলতে হয়তো সহজ হয়ে যেত। তো আমি সভাপতি শুধু এটুকু বলবো, আজকে আমাদের যে প্রধান অতিথি উনি খেলাধুলার বিষয়ে যে কথাগুলো বলছে, আমরা যদি একটু খেয়াল করি, একটা সময় ছিল দীর্ঘদিন তারা স্বৈর শাসনের সময় তারা মানুষ, আমাদের শিশু, আমাদের যুবক, তাদের হাতে ইয়াবা তুলে দিয়েছে, তাদেরকে বিভিন্ন মাদকদ্রব্য তুলে দিয়ে পুরো আমাদের সমাজটাকে মাদকাসক্ত পরিণত করেছিল। সেই মাদকাসক্তর বিপরীতে মাদকাসক্ত মুক্ত সমাজ গড়ার জন্য যুব সমাজকে একটা ন্যায়ের পথে, নীতির পথে, সুন্দর পথে ফিরে আনার জন্য খেলাধুলা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা জানি আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান কোকো রহমান, আরাফাত রহমান কোকো, উনি খেলাধুলা নিয়ে উনি বিস্তর এটা ইয়া করা হয়েছে, মানে উনি অনেক ভূমিকা রাখছিলেন। তো সেই ভূমিকার ধারাবাহিকতায় আমরা দেখছি ওনারা বড় ভাই ছোটো ভাই ক্রিকেট খেলতেও দেখছি আমরা। তো এক্ষেত্রে আমরা বলি আজকে আপনারা অনেকে জানেন, আমাদের এই দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে খেলাধুলা নিয়ে একটা বিশাল স্বপ্ন, মানে ওনার যে প্ল্যান, ওনার প্ল্যানের ঘোষণা দিয়েছেন। ইনশাল্লাহ আপনারা অনেকে জানেন কিনা জানি না, বাংলাদেশের মধ্যে দুইটা বিপিএড কলেজ ছিল, মানে খেলাধুলার যারা প্রশিক্ষণ দেয়, সেখানে যারা এই মানে খেলাধুলার উপর প্রশিক্ষণ নিয়ে যারা টিচার হয় সেটা হচ্ছে বিপিএড পাস করতো। ওই বিপিএড দুইটা কলেজ ছিল, একটা হচ্ছে ঢাকা, একটা হচ্ছে যে এই রাজশাহীতে। ওই দুইটা কলেজ থেকে বর্ধিত করে বিএনপি সরকার 2001 সালে যখন ক্ষমতা আসে, চট্টগ্রাম এবং বাগেরহাট আরও দুইটা বিপিএড কলেজ মানে স্থাপিত করেছিল। এবং পরবর্তীতে আপনারা জানেন এরপর থেকে আর কোনো আজ পর্যন্ত ওই চারটা বিপিএড কলেজে আছে। মানে খেলাধুলাকে প্রভাবিত করার জন্য, খেলাধুলাকে প্রসারিত করার জন্য বিএনপি সরকারের প্রচুর ভূমিকা রয়েছে, প্রচুর অবদান রয়েছে। আগামীতে খেলাধুলাকে আরও প্রসারিত করার জন্য তারেক রহমান একটা নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা দিয়েছেন। সেই রোডম্যাপকে আমরা বাস্তবায়ন করার জন্য আজকের এই খেলাধুলা এটা ইনশাল্লাহ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। এটা এই তৃণমূল থেকে এটা কেন্দ্র পর্যায়ে ছড়িয়ে যাবে। তা আমরা বিশ্বাস করি এই খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজ, আমাদের শিশুরা, আমাদের যে পরবর্তী প্রজন্ম, তারা ন্যায়ের পথে ফিরে আসবে, সত্যের পথে ফিরে আসবে। এবং এই সত্যের পথে ফিরে আসার জন্য আমরা জানি আমাদের যারা এই দেশ চালাবে, যারা রাষ্ট্র চালাবে, যারা নেতৃত্ব দিবে, তার সঠিক যদি একজন এমপি না হয় তাহলে আমরা অবশ্যই কী পারবো এটা বাস্তবায়ন করতে, যে অতীতে পারি না কেন। এমন একজন ব্যক্তি বাংলাদেশ এই রাঙ্গুনিয়ার এমপি ছিল, উনি খেলাধুলাকে প্রাধান্য না দিয়ে উনি প্রাধান্য দিয়েছেন ইয়াবাকে, উনি প্রাধান্য দিয়েছেন মাদকাসক্তকে, উনি প্রাধান্য দিয়েছেন ব্যবসা বাণিজ্যকে, উনি প্রাধান্য দিয়েছেন খারাপ কাজকে, যে কারণে গিয়ে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে গেছিলো। সেই ধ্বংসস্তূপকে ফিরিয়ে আনার জন্য একজন সুন্দর মানুষ দরকার। সেই সুন্দর মানুষ আমি বিশ্বাস করি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য একজন সন্তান হুমাম কাদের চৌধুরী। আগামী আমাদের যে 12 ফেব্রুয়ারি যে নির্বাচন আছে, আমি বলবো এখানে যদিও বা নির্বাচনের কথা আসে না, কিন্তু নির্বাচনের কথা চলে আসবে। কারণ আমাদেরকে খেলাধুলায় সমৃদ্ধ করতে গেলে আমাদেরকে এই যুব সমাজকে যে মাদকাসক্ত মুক্ত খেলাধুলার প্রতি ফিরিয়ে আনার জন্য, মাদকাসক্ত মুক্ত সমাজ গঠন করার জন্য একজন সঠিক নেতৃত্ব বাস্তবায়নের জন্য হুম্মাম কাদের চৌধুরীকে বেছে নিতে হবে। এই সেই হুম্মাম কাদের চৌধুরীর মার্কা হচ্ছে ধানের শীষ। আমরা আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের প্রত্যেকের গার্ডিয়ানকে আমরা গিয়ে জানান দিব যে আমরা যদি হুম্মাম কাদের চৌধুরীকে যদি আমরা ধানের শীষে নির্বাচিত করতে পারি, এই এলাকা মাদকাসক্ত মুক্ত হবে, এই এলাকার মধ্যে কোনো খারাপ কাজ চলবে না। ন্যায় নীতির মাধ্যমে, সত্যের মাধ্যমে খেলাধুলার প্রবৃদ্ধি, খেলাধুলার সম্প্রসারণ, খেলাধুলার আরও দৃষ্টি আরও উত্তরোত্তর বৃদ্ধি হবে, আমি এই প্রত্যাশা করি। আজকের আমাদের স্বপ্নচূড়া ফ্রেন্ডশিপ স্পোর্টিং ক্লাবের আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি। ইনশাআল্লাহ এই আগামী খেলাধুলা যে আমাদের যে বর্তমান যে খেলাগুলো হবে, এখানে যারাই জয় পরাজয় হোক, প্রত্যেকে সেটা মেনে নিবে, মেনে নিয়ে এই খেলাধুলাকে আরও সুন্দরভাবে এটা শেষ করবে, আমি এই প্রত্যাশা করব। এবং আমাদের যারা নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের এই সাইবার দলের সিনিয়র সহসভাপতি আমাদের এই ইউনুস তালুকদার, আমাদের এই স্বেচ্ছাসেবক দলের সভাপতি এই মোহাম্মদ ইউনুস তালুকদার, আমাদের যুব দলের নুরুল আলম তালুকদার, আমাদের এই যে আবু তাহের, তারপরে আমাদের ইস্কান্দার, এভাবে জিয়া মঞ্চের আমাদের এই যে ফারভেজ, তারপরে আমাদের আবু বক্কর, এভাবে করে যারা আসছে এখানে, আমাদের এই যে শ্রমিক দলের রফিকুল ইসলাম সহ যারা এখানে আসছে, যারাই আসছে, আমি সকলকে মোবারকবাদ জানাই। আমাদের আজকের এই যে এই স্বপ্নচূড়া ফ্রেন্ডশিপ স্পোর্টিং ক্লাবের পক্ষে যেহেতু আমাকে সভাপতি করছে, সভাপতি হওয়ার কারণে আমি আমাদের এই স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই খেলার মানে সম্পূর্ণ ভালোভাবে সম্পন্ন করবে এই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।